হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, কিছুক্ষণ আগে থেকেই বায়োস্কোপের এমবি প্যাকটা হ্যাক করা যাচ্ছে। তো আমি 2 জিবি এই পর্যন্ত নিলাম। তো এবার আমি আরও কিছু এমবি নেব, তার আগে আপনার সাথে এই ভিডিওটি আমি শেয়ার করতেছি। তো এটা কখন অফ হবে সেটা বলা যাচ্ছে না। দেখুন, আমি 2 জিবি বায়োস্কোপের এমবি প্যাকটা নিলাম। তো এই এমবি আপনারা ভিপিএন বা অন্যান্য বিভিন্ন অ্যাপ দিয়ে আপনারা অন্যান্য সাইটে ইউজ করতে পারবেন, ইউটিউব সহ অন্যান্যগুলো। তো সেটা বিভিন্ন টিউটোরিয়াল দিয়ে ইউজ করতে হয়। তো সেটা টিউটোরিয়ালটা যদি আমি পাই বা সেটা এই এমবিটা দিয়ে যদি আমি অন্যান্য সাইট ইউজ করতে পারি, তো সেটার ভিডিওটি আমি আমার এই চ্যানেলে আবার আপলোড দিয়ে দেবো। এর পরের ভিডিওতে যদি আমি সেটা পারি তাহলে আপনাদের জানিয়ে দেবো। আর আপনারা সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ভিডিও আপলোড দিয়ে সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন এবার আমি দেখাবো কিভাবে আপনারা এমবিগুলো হ্যাক করে নেবেন বায়োস্কোপ থেকে। দেখুন, আমি 2 জিবি ইন্টারনেট নিলাম, যার মেয়াদ 7 দিন। তো এবার আমি দেখাচ্ছি কিভাবে আপনারা বায়োস্কোপের এমবি প্যাকটা নেবেন। তো এর জন্য আপনারা প্লে স্টোর থেকে বায়োস্কোপ অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আমি বায়োস্কোপ অ্যাপটা ইনস্টল করে ফেলেছি। তো এবার আপনারা ইনস্টল করে নেবেন। তো বায়োস্কোপ লিখে সার্চ দিলে দেখুন বায়োস্কোপ লাইভ টিভি, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এবার আমি সেটা ওপেন করতেছি। আর এই হ্যাকটা কতক্ষণ পর্যন্ত করা যাবে সেটা আমি বলতে পারতেছি না। তো এই ভিডিওটা যদি আপনি পরে দেখে থাকেন তাহলে সেটা নাও হতে পারে, তো সেজন্য আমাকে গালাগালি করতে পারবেন না। তো বায়োস্কোপ অ্যাপটা ওপেন হলে আপনারা দেখুন এখানে প্রোফাইল আইকন পাবেন বাম দিকে, তো সেটা আপনারা ক্লিক করবেন। করার পর এখানে মোবাইল দিয়ে সাইন আপ করবেন। তো এখানে আপনারা মোবাইলে ক্লিক করবেন। করার পর আপনার Gp নাম্বারটা এখানে দিবেন। আর বায়োস্কোপের Gp নাম্বার ছাড়া লগ ইন করা যায় না, তো এখানে আপনাদের Gp নাম্বারটা দিবেন, যে নাম্বারে আপনি এমবিটা নেবেন। তো আমি আমার নাম্বারটা দিচ্ছি। তো আমি আমার নাম্বারটা দিয়ে নেক্সট করতেছি। তো নাম্বারটা দিলে আপনাদের একটা কনফার্মেশন কোড আসবে। তো দেখি সেই কোডটা আসে কিনা। দেখুন আমার কনফার্মেশন কোডটা চলে এসেছে, তো সেটা আমি দিচ্ছি। তো আমার কনফার্মেশন কোডটা দেওয়া হয়ে গেছে। তো এটা ভেরিফাইড হয়ে গেছে। ভেরিফাই হওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটা ইন্টারফেস আসবে। দেখুন এরকম একটা অপশান আসবে, অভিনন্দন। তো এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাকে দেখুন 7 দিন মেয়াদের 1 জিবি ইন্টারনেটটা দিয়ে দেবে। তো তার জন্য একটা কোড দিবে, আপনাদেরকে মেসেজ করে দেবে। তো সেই কোডটা আপনারা লিখবেন। তো আমার মেসেজটা চলে এসেছে, তো সেটা আমি লিখতেছি। দেখুন আমার কোডটা চলে এসেছে। তো এবার আমি জাস্ট ভেরিফাই ক্লিক করলাম। তো ভেরিফাই ক্লিক করলে দেখুন আপনার সেই ইন্টারনেটটা দিয়ে দেবে, 1 জিবি ইন্টারনেট, তার SMS চলে আসবে। তো আমি এবার হোমে ফিরে যানে ক্লিক করতেছি।
তো এবার আমি দেখাচ্ছি যে আমাকে এমবিটা দিল কিনা। তো আমি মাই Gp অ্যাপটা চলে যাচ্ছি। তো আমার 2 জিবি আগে থেকে ছিল, আমি রিফ্রেশ করলাম, দেখুন এখানে 3 জিবি হয়ে গেল। তো এভাবে আপনারা আনলিমিটেড এমবি নিতে পারবেন। জাস্ট আপনারা বায়োস্কোপের অ্যাপটা ডাটা ক্লিয়ার করবেন, বারবার ডাটা ক্লিয়ার করে বারবার লগ ইন করবেন, তাহলে প্রত্যেকবার আপনারা 1 জিবি করে ইন্টারনেট পেয়ে যাবেন। আর এই ইন্টারনেট আপনারা এই সব জায়গায় ইউজ করতে পারবেন কিনা তার আমি টিউটোরিয়াল যদি বের করতে পারি তাহলে সেটা আমি আপনার সাথে পরের ভিডিওতে শেয়ার করব। এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে দিন। আর সবাই ভালো থাকুন, ধন্যবাদ।